অন্য ল্যাঙ্গুয়েজ এখানে অ্যালাউড না। মনে হয় যে পাহাড়ের উপর দিয়ে আঁডিয়ে। মঈনুদ্দিন চিশতি। ইবনে বতুতা মূলত আইছিল হযরত শাহ ঐতিহ্যবাহী ঘর। দর্শক, আজকে এসেছি একলাশপুর গ্রামে, নোয়াখালী জেলার অন্তর্গত বেগমগঞ্জ উপজেলায়। যেহেতু এটা নোয়াখালী জেলার অন্তর্গত, সুতরাং এখানে অবশ্যই স্টেট ল্যাঙ্গুয়েজটাই চলবে, অন্য ল্যাঙ্গুয়েজ এখানে অ্যালাউড না। আচ্ছা, চলুন দেখি এই গ্রামের কি হালচাল। এমন সময় আইলাম, একেবারে ট্রেন আইয়ের, ট্রেন সামনে হবে, কুক করে উঠছে আরে। আচ্ছা যাক, এটা মানে অসাধারণ দৃশ্য। এই যে আগে যখন এই গ্রামে আইছিলাম তখন মনে মনে ভাবতাম যে এনে মানব বসতি কেমনে গড়ে উঠলো, কারণ এনে যোগাযোগের তেমন কোনো সুযোগ সুবিধা ছিল না। এই যে এনে রাস্তায় নতুন হয়েছে, আগে রাস্তায় এনা ছিল না, মানে এদিক দিয়ে আনি আনি আইয়ন লাগতো, আনন্দ ছাড়া কোনো উপায় আছিল না। আচ্ছা, ট্রেন প্রায় কাছাকাছি চলে আইছে, এনে এখানে নামি খাড়াই, আর ট্রেনের দৃশ্য আনতে লাগবো। আচ্ছা, তো আইয়ে রে না করে। ট্রেন ভ্রমণ অবশ্য আতুন ভালো লাগতো, অনেক ভালো লাগে। এই হিট। আমি ভাবছিলাম কোনো বড় বিশাল ট্রেন নেই, অন্দে হুদা যাত্রী টাত্রী কিছু নাই। আচ্ছা যাক, দূর। এই দৃশ্য আসলে মানে একটা অন্যরকম একটা দৃশ্য। জায়গাটা একটা উঁচ, কিন্তু এন্দি যে লগে যে ঘর বাড়িগুলো এগুলো কিন্তু একেবারে মানে অনেক নিচে, এই যে অনেক নিচে, মনে হয় যে পাহাড়ের উপর দিয়ে আঁড়িয়ে।
তারা পাক করে মনে হয় রোজা উপলক্ষে মানুষকে খাওয়াইব। গত বছর এক ধনী লোকরে দেখলাম, টাকা পয়সার মালিক, রোজার মাসে কাউর ইফতার করে না, ইফতারির দাওয়াত দেয় না। রোজার পরে ফোলারে মুসলমানি করে, মুসলমানির দাওয়াত ব্যাগেরই দিছিল। মানুষজনের অবস্থা এরকম হয়ে গেছে। মানে কি কমু, একেবারে চারদিকে একদম বাতাস। এই পিছিয়ে রেল লাইন একদম সোজা, একখান বিল্ডিং দেয়া যায়, ইট বালু সিমেন্ট কেন আনে আল্লাহ মাহবুদে জানে। এই জায়গার মধ্যে কোনো রাস্তা রাস্তা দেয় না। হাঁটতে বালাই লাগে, কিন্তু তারপরে একখানা ক্লান্ত হয়ে গেছি।
তোর মামা দোনো।
নাম কি? উত্তর পূর্ব একলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়
প্রাথমিক বিদ্যালয়। সরকারিতেই।
স্থাপিত হয়েছে কত সালে লেখেন?
হ্যাঁ, হয়েছে তো।
আচ্ছা যাক,
আর
পুনর্নির্মাণ হয়েছে 2011-12 সাল। আচ্ছা ঠিক আছে।
স্বাগতম। হ্যাঁ,
কিল্লা ইয়ে নিয়ে ইয়ে করছে কিল্লা।
হাফেজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার। মাজারের সীমানার মধ্যে ঢুকলাম আর কি। হাফেজ মঈনুদ্দিন চিশতি। আচ্ছা, যাই হোক, যারা মোটামুটি মাজার লাইনে মাজার ভক্ত হেকু কাছে কিন্তু এই মাজারটা অতি পরিচিত একটা মাজার, আমি যতদূর জানি। ইবনে বতুতার নাম শুনছেন আপনারা নিশ্চয়ই। ইবনে বতুতা কিন্তু বাংলাদেশে কিল্লে আইছিল বা কি কারণে আইছিল এটা কিন্তু আমরা অনেকেই জানি না। জানি না বলতে আমরা কেউই জানি না খুব একটা। এটা কোনো বইতে লেখা নাই আর না লেখারই কথা। আপনারা এটা নিজ দায়িত্বে হয়ে নিতেন হারেন। অনলাইনে ইবনে বতুতার বাংলাদেশ অংশের বাংলা অনুবাদ পাওয়া যায়। ইবনে বতুতা মূলত আইছিল হজরত শাহজালাল রহমতুল্লাহের লগে দেখা করিবার লাই, এবং ওইখানে কি হয়েছিল কি ঘটছিল এগুলো আসলে বইতে উল্লেখ করা সম্ভব না, এই কারণে পাঠ্য বইয়ের মধ্যে এটা কখনো উল্লেখ থাকতো না। আচ্ছা যাক, আমরা এই মাজারে দেখি ভিতরে যাইতাম হারিনি, চাই কি অবস্থা। একলাশপুর গ্রাম। হ্যাঁ, আমরা মোটামুটি মাজার এলাকায় চলে আইছি। মঈনুদ্দিন চিশতি ওপাত 30শে চৈত্র, সন এখনো লেখে না, 1382 বাংলা। এটা হইছে মাজার শরীফ আসলে, ঠিক আছে। একেবারে ভিতরে চলে আসছি আমরা আসলে। পাশে আপনার মসজিদ। এই দিক দিয়ে আসলে যাওয়ানোর রাস্তা আছে, কিন্তু হিরিয়া ইউনিয়নের রাস্তা নাই আসলে। সামনে আরেকটা গ্রাম, গ্রামের নাম মনে হয় শরীফপুর না কি একটা গ্রাম আছে। যাক, এটা লেয়া যাইতাম না রোজা রমজানের দিন, ঠিক আছে নি। একেবারে শান্তশিষ্ট গ্রাম, শুধু পাখির আওয়াজ শোনা যায়, আর কিছু শুনুন জানা। পাশে মাজার।
মোটামুটি বড় একখান ক্ষেত আসলে, মানে এরকম দৃশ্য যদি অন কম দেখা যায়। কে যে কুক কুক দিতে আছে। সামনে একখান খাল আছে, আসলে খালের হরে আজি হুরি সব করানো হয়। খাল পর্যন্ত যাওয়াই আর গন্তব্য, এরপরে চাই। খাল পর্যন্ত চলে গেছি আসলে। এই খালটা চাউনের উদ্দেশ্য আছিল। খালের হেপাশ মনে হয় আজি হুর হিসাব করানো। এখানে একটা পরিবারের আতিথেয়তা আইছি আজকে একলাশপুর গ্রামে। একটা ঐতিহ্যবাহী ঘর, হ্যাঁ, ওই সান মহিলাকে মিটিং বইছে। গ্রামের এটা খুব কমন দৃশ্য আসলে। ওই ঐতিহ্যবাহী ঘরের ভিতরে আছি আসলে। একটা গ্রামের ঐতিহ্যবাহী ঘরের ভিতরটা কিরকম হয় এটা রান্নাঘরে একখানা দেয় লই। উনি হইছে এই ঐতিহ্যবাহী ঘরের কর্তা।
কই? এগুলো আদিব কই? আমাকে ইয়ে কর।
আচ্ছা,
হুম, আছে তো। হ্যাঁ।
আমি আগে কইছিলাম যে মানুষ এখন ইফতারের সময় কাউরে দাওয়াত দেয় না, ইফতারির হরে মুসলমানের দাওয়াত দেয় কেটে দেয়। পরিস্থিতি যখন এত ভয়াবহ তখন এই সময় এরা ইফতারির আয়োজন করছে, এটা অবশ্য ভালো। দোয়া দোয়া করতে পারছে, আমি উজু করে লই আগে। এটা হুইর ঘাট। গ্রামের একটা কমন দৃশ্য আর কি, আগে এরকম বহুত হইতো।